কেক বানাতেও এখন রীতিমতো আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে, কে কখন কোন দিক দিয়ে এসে মামলা করে দিয়ে যায় তার নাই ঠিক ঠিকানা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. বর্তমানে কেকের সব পেজে একটা মোস্ট ট্রেন্ডিং টপিক হচ্ছে ক্রেডিট দেওয়া। কে কার কেকের ছবি দেখে কাজ করলো, কেন ক্রেডিট দিল না, এইটা নিয়ে তুমুল একটা দ্বন্দ্ব চলতেছে। আমি কারো নাম উল্লেখ করে বলতেছি না, ভিডিও চোখের সামনে আসছে সেটা দেখতেছি তাই শেয়ার করলাম। তো আমার মনে হয় ক্রেডিট তো তার পাওয়ার কথা যারা কেকটা আবিষ্কার করছে, এই কেকটা ডেকোরেশনের সৌন্দর্য জিনিসটা মাথায় আনছে, কেকটা সুস্বাদু করে মানুষের কাছে প্রেজেন্ট করতেছে, তারাই হচ্ছে আসল ক্রেডিট পাওয়ার যোগ্য। আমার তো মনে হয় তারা মরে ভূত হয়ে গেছে, ক্রেডিট চাওয়া তো দূরে থাক, তারা এই বিষয়ে কোনোদিন কোনো কথাও হয়তো বলে নাই। তো আমরা যারা ছোট বেকার্স আছি তারা কিন্তু রীতিমতো একটা আতঙ্কের মধ্যে আছি যে কার ছবি দেখে কাজ করলাম, কে এসে আবার বকাঝকা করলো, কি একটা অবস্থা। তো ক্রেডিট জিনিসটা আসলে কি, আপনি একটা কাজ করছেন, আপনারটা দেখে আমি করলাম, হ্যাঁ এইটা আপনাকে আমি অনুকরণ করে করলাম বা আপনার কাজটা আমার ভালো লাগছে দেখেই আমি করলাম, অবশ্যই আপনি এটার প্রশংসার দাবিদার। কিন্তু এইটা তখন অন্যায় যখন আমি আপনার কেকের ছবিটা নিয়ে বা আপনার কোনো হাতের কাজের জিনিস নিয়ে আমি আমার বলে চালিয়ে দিলাম বা ওইটা দেখে আমি অর্ডার নিচ্ছি, তখন কিন্তু এটা অন্যায়। তখন আপনি আমাকে বলতেই পারেন যে আপনি যে কাজটা করতেছেন সেটা ঠিক না। এমনি থেকে যারা কেক তৈরি করে, আমি নিজেই প্রমাণিত, তাদেরকে কেউ ভালো চোখে দেখতে চায় না, মনে করে কেকই তো বানিয়ে খায় আর কি এমন করে। তারপরে যদি সোশ্যাল মিডিয়াতে এত দ্বন্দ্ব হয় তাহলে এই বিজনেসটাকে তো মানুষ আরও হাসির পাত্র করে নিবে, কেউ তো সম্মান দিতেই চাবে না। তো ক্রেডিট আসলে আপনি পাওয়ার যোগ্য যদি আপনি ফার্স্ট এই জিনিসটা মানে করছেন, আপনারটা দেখে আর মানে আপনার মতন আর কেউ কখনো করেনি, অবশ্যই আপনি প্রশংসার দাবিদার। আর একজনের জিনিস দেখে একজন করলো, এটাতে তো আপনার আরও মানে খুশি হওয়ার কথা যে আমার কাজটার সমাজে গ্রহণযোগ্যতা পেয়েছে, আমার কাজটা সবাই পছন্দ করছে, এইটা সবাই দেখে দেখে করতেছে, এটাতে তো আপনার আরও আনন্দিত হওয়ার কথা যে আপনার কাজটা সবাই ভালোবেসে করতেছে। তাহলে রাগ করার মতন তো কোনো বিষয় নেই। আমরা যারা নতুন নতুন কেকের কাজ করি তারা কিন্তু বড় বেকার্সদের ফলো করেই কাজ করি, তাদের কাছ থেকেই ক্লাস করি, কারণ আমরা চাই আমাদের যেন কোনো ভুল ভ্রান্তি না হয়, একদম সঠিক পথে আমরা এগোতে চাই। তো আমরা তো অবশ্যই বড়দেরকে ফলো করব, তাদের কাজগুলো করার চেষ্টা করব। ওই দুঃসাহসটা কিন্তু আমরা কখনো করতে পারবো না যে আপনার ছবিটা দিয়ে আমি বলবো যে এটা আমি করছি, কিন্তু আমি হয়তো ওটার কাছাকাছি কিছু কাজ করার চেষ্টা করতে পারি। তো আমার মনে হয় সবাই নিজের কাজটাকে ফোকাস করে হচ্ছে নিজের যোগ্যতাটাকে সবার সামনে তুলে ধরা, এটাই হচ্ছে আসল বিষয়। কে কি করলো না করলো এটা আসলে দেখার বিষয় না, একজন আরেকজন একটা দেখে করবে, এটাই নিয়ম। সৃষ্টির শুরু থেকে কেউ না কেউ আবিষ্কার করছে, কেউ তার ফল ভোগ করতেছে, এটাই নিয়ম। এভাবে কিন্তু পড়ালেখা থেকে শুরু করে সব কিছুই চলে আসছে, এমনি এমনি তো আর কোনো কিছু আবিষ্কার হয়নি, অবশ্যই একজন করছে, তারটা দেখে আরেকজন করছে, এটাই নিয়ম। যেমন কেকের বিজনেসটাই আমি বলি, অবশ্যই কেউ করতেছে তারটা দেখে আমার ভালো লাগছে, এই জন্যে কিন্তু আমি এই বিজনেসটাকে পেশা হিসেবে বেছে নিয়েছি। তাছাড়া তো আর আমি এমনি এমনি জানতাম না যে পৃথিবীতে কেক নামের কিছু আছে বা সেটাকে ডেকোরেশন করতে হয়, সেটাতে কি কি জিনিস ব্যবহার করতে হয়। অবশ্যই আমি কারো দেখে শিখেছি, তারপরে আমার এটা ভালো লাগছে, এই জন্য আমি এই বিজনেসটাতে এসেছি। তো একে অন্যকে সম্মান না করলে, শ্রদ্ধা না করলে টিকে থাকে কিন্তু অনেক কষ্টের। তো দিন শেষে সবাই ভালো থাক, সবাই সবার কর্ম নিয়ে খুশি থাক, এটাই চাওয়া।